আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ প্রভু যীশু খ্রীষ্টকে কেন অনুসরণ করেছিল এবং এখনো প্রভু যীশু খ্রীষ্টকে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ কেন অনুসরণ করছে? কেন লক্ষ লক্ষ মানুষ যীশু খ্রীষ্টকে অনুসরণ করে? কি এমন বিশেষ কিছু আছে তার মধ্যে যা মানুষের জীবনকে পরিবর্তন করে? আজ আমরা খুঁজে দেখব কেন মানুষ প্রভু যিশুকে অনুসরণ করে এবং কিভাবে তিনি আমাদের জীবনের প্রকৃত পথ। Welcome to our channel My Own True Family. আজকে ভিডিওর প্রথম পর্বে আমরা দশটি পয়েন্ট সম্পর্কে দেখব। Why people follow Jesus? যুগের পর যুগ প্রভু যিশুকে মানুষ অনুসরণ করেছে। তার প্রথম কারণ হলো তিনি হলেন স্বর্গে যাবার একমাত্র পথ বা দরজা। তিনি হলেন সেই সংক্ষিপ্ত দরজা যেখান থেকে মানুষ স্বর্গে যেতে পারে। তিনি ছাড়া আর কোনো পথ বা দরজা নেই। আপনার যদি দীঘা পছন্দ হয়ে থাকে এবং দীঘাতে একটি মাত্র ট্রেন যাচ্ছে, তাহলে আপনার সেই ট্রেনে করেই যেতে হবে। আর কোনো ফ্লাইট, আর কোনো বাস, আর কোনো কোনো কিছুই যাচ্ছে না, শুধুমাত্র একটিই ট্রেন যাবে। তাহলে আপনাকে সেই ট্রেনে উঠেই কিন্তু যেতে হবে। আপনি কিন্তু চাইলেও অন্য কিছুতে উঠে যেতে পারবেন না, কারণ আপনার গন্তব্যস্থানে সেইটা আপনাকে নিয়ে যাবে না। তাই প্রভু যিশু হচ্ছে একমাত্র পথ যেখানে আমরা যেতে চাই স্বর্গে। আমরা প্রত্যেকেই ছোট থেকে জেনে আসছি যে স্বর্গ এবং নরক আছে, তাই আমরা সবসময়ের জন্য যেতে চাই স্বর্গে। সেই জন্য আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি এবং তার দেখানো পথে চলতে চাই, কারণ তিনি নিজে মৃত্যুর পরেও জীবিত হয়ে উঠেছেন। পয়েন্ট নাম্বার টু, সত্যের ঈশ্বর তিনি, তিনিই হলেন সব। তিনি আদি, তিনি অন্ত, তিনি আলফা, তিনি ওমেগা, তিনি জিহোভা জিরি, জিহোভা রাফা, জিহোভা রোহি, জিহোভা সালেম, জিহোভা নিশে। তিনি সত্যের ঈশ্বর, তিনি ছাড়া আর কোনো সত্যের ঈশ্বর নেই। তিনি দাবি করে বলে গেছেন, আমি আলফা, আমি ওমেগা, আমি আদি, আমি অন্ত, আমি সৃষ্টির শুরুতেও আছি, এখনো আছি, আমি যা ছিলাম আমি তাই আছি। আমি তোমাদেরকে আমার প্রতিমূর্তিতে বানিয়েছি, আমি তোমাদেরকে ভালোবাসি, আমি তোমাদেরকে ভালোবেসে এই পৃথিবীতে আসলাম এবং তোমাদের পাপের জন্য আমি আমার নিজের জীবনকে উৎসর্গ করলাম, যাতে তোমরা শান্তি পেতে পারো, মুক্তি পেতে পারো। এমন অলৌকিক প্রেম, এমন সত্যি ঈশ্বরকে আমরা আর কোথাও দেখিনি যেমনটা আমরা Bible এ দেখতে পাই। প্রভু যীশু খ্রিস্টই হচ্ছে একমাত্র সত্যের ঈশ্বর, তিনি সমস্ত কিছু।
jishu মানুষের আত্মিক মুক্তির একমাত্র পথ। যীশু খ্রিস্ট নিজেই ঘোষণা করেছেন যে যোহন তার চোদ্দ অধ্যায় ছয় পদে, আমি পথ, সত্য ও জীবন, আমার মাধ্যমে না আসলে কেউ পিতার কাছে যেতে পারে না। মানুষ সত্যের সন্ধান করে, মুক্তির পথ খোঁজে, আর যিশুই সেই চিন্তার সত্য ও মুক্তির একমাত্র পথ। তিনি চিরন্তর। Ninety nine point nine percent মানুষ জানে ঈশ্বর আছেন এবং সেই ঈশ্বর হলেন জীবিত ঈশ্বর, কিন্তু জীবিত হিসাবে কাউকে দেখেন না। একমাত্র যিশুকে ছাড়া আর কোনো জীবিত ব্যক্তিকে পাওয়া যায় না ঈশ্বর হিসাবে। তাই yeshua হলেন জীবন্ত ঈশ্বর। তাই মানুষ তার উপাসনা করে, তার আরাধনা করে এবং তাকে অনুসরণ করে। প্রভু যীশু খ্রিস্টই হলেন এমন একজন ঈশ্বর যিনি মৃত্যুর পরেও জীবিত হয়ে উঠেছিলেন। তিনি জীবিত, তাই তো তিনি যোহন তার চোদ্দোর পনেরো পদে, চোদ্দ অধ্যায় পনেরো পদে তিনি বলেছেন যে আমি পথ, সত্য ও জীবন। তিনি সত্য, তিনি পথ এবং তিনি জীবন, কারণ তিনি নিজে জীবিত হয়ে দেখিয়ে গেছেন। পৃথিবীতে অনেকেই এসেছেন এবং নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন, কিন্তু কেউ জীবিত হয়নি। তাদের জীবন মাটিতেই শেষ, তাদের জীবন মৃত্যুতেই সব শেষ, সেখানেই ফুরিয়ে গেছে। কিন্তু যিশুর কবর খুলে গেছে, তিনি জীবিত হয়ে উঠেছেন। তিনি তিন দিন পরে জীবিত হবেন বলেছিলেন, তিনি তিন দিন পরেই জীবিত হয়ে উঠেছেন। পয়েন্ট নাম্বার ফোর, ঈশ্বরের অপরিসীম প্রেম। তিনি আমাদেরকে ভালোবেসেছেন। যোহন তার তিনের ষোলোতে বলছেন, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। ঈশ্বর আমাদেরকে এতটাই ভালোবেসেছেন যেন তিনি আমাদেরকে তার নিজের একমাত্র পুত্রকে দান করলেন। যাদের অনেক কটি পুত্র থাকে বা কন্যা থাকে, অনেক কটি সন্তান থাকে, তাদেরকে যদি একটি সন্তান দিতে বলা হয় তারা কিন্তু দিতে পারে না, বা কোনো দুর্ঘটনা হলে তাদের চোখ থেকে সে মৃত্যুর আগ পর্যন্ত জল ঝরতে থাকে, তারা প্রচন্ড রূপে কষ্ট পায়। কিন্তু আমরা দেখতে পাই এখানে পিতা ঈশ্বর তিনি তার একমাত্র পুত্রকে দিয়েছিলেন। তিনি মানুষের পাপের জন্য তিনি বলি হয়েছিলেন। তিনি এতটাই নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবেসেছিলেন যে আমাদের পাপের জন্য তিনি ক্রুশেতে গেলেন। তিনি আমাদেরকে ভালোবেসেছিলেন, তার প্রেম অপরিসীম।
পয়েন্ট নাম্বার ফাইভ, যিশুর করুণা যেটা আর কেউ দেখায়নি, কখনোই দেখায়নি। প্রভু jishu আমাদেরকে যেমন করুণা দেখিয়েছে, এতটা করুণা আর কেউ আমাদেরকে দেখায়নি, কোনোদিনও দেখায়নি। অনেকেই এসছে, তারা মাথার উপরে পা রেখেছে, তারা পা ধুইয়েছে, কিন্তু প্রভু jishu তিনি একমাত্র ঈশ্বর যিনি শিষ্যদের পা ধুইয়ে দিয়েছেন। তিনি নত নম্র হয়েছেন, তিনি নত হয়ে শিখিয়েছেন যে অন্যরা কিভাবে, আমরা কিভাবে নত হয়ে জীবন যাপন করতে পারি, আমরা যেন তার মতো নত নম্র হয়ে চলতে পারি। তিনি একজন আদর্শ জীবনযাপন কিভাবে করতে হয় তিনি দেখিয়েছেন। তিনি মানুষ হিসেবে জন্ম নিলেও তিনি একটা পাপ করেনি। প্রভু jishu সেটা আর যেটা করে গেছেন সেটা আর কেউ করে দেখাতে পারেনি। প্রভু jishu আমাদেরকে প্রচন্ড রূপে ভালোবাসেন, তাই আপনি এই মুহূর্তে প্রভু যিশুর প্রেমকে অ্যাকসেপ্ট করুন আপনার জীবনে। jishu এমন একজন যিনি পাপীদের ভালোবাসেন, দীন দুঃখীদের পাশে দাঁড়ান এবং সমস্ত মানুষের জন্য তার জীবন উৎসর্গ করেছেন। রোমিও তার পাঁচের অধ্যায় আট পদে, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তার প্রেম প্রমাণ করেছেন এইভাবে যে আমরা যখন এখনো পাপী তখনই খ্রিস্ট আমাদের জন্য মৃত্যুবরণ করলেন। মানুষ ভালোবাসার জন্য তৃষ্ণার্ত, আর যিশুর প্রেম নিঃস্বার্থ, শুচি ও চিরন্তর। তিনি মানুষ তাকে অনুসরণ করে। jishu আমাদের সকল পাপের জন্য ক্রুশেতে জীবন দিলেন। তার মতো মহান প্রেম, তার মতো মহান ক্ষমাবান, তার মতো মহান করুণাবানকে আমরা আর কোথাও দেখতে পাই না। কেউ আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেনি একমাত্র প্রভু যীশু খ্রিস্ট ছাড়া। পয়েন্ট নাম্বার সিক্স, পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্তি। প্রভু যীশু খ্রিস্টই হচ্ছে একমাত্র পাপ থেকে মুক্তির পথ। তার রক্ত দ্বারা আমরা সম্পূর্ণরূপে শুচি হতে পারি। প্রভু যিশুকে আমরা যদি মুখে প্রভু বলে স্বীকার করি এবং হৃদয়ে বিশ্বাস করি যে তিনি মৃতগণের মধ্য হইতে পুনরুত্থিত হইয়াছে, তাহলেই আমরা সম্পূর্ণরূপে পরিত্রাণ পাব। jishu আপনাকে ভালোবেসে ক্রুশেতে মৃত্যুবরণ করেছিলেন। আমরা যদি পুরাতন নিয়মের দিকে দেখি, তাহলে পুরাতন নিয়মে আমরা দেখতে পাই পশু বলি দেওয়ার রীতি ছিল, যেটা এখনো কিছু মানুষ করে থাকে, কিন্তু আমরা করি না, কারণ আমরা জানি যে প্রভু jishu আমাদের জন্য বলি হয়ে গেছে, তাই আমাদের আর কোনো মেষশাবকের বলির দরকার নেই।
নিখুঁত নিষ্কলঙ্ক শুচিকৃত মেষশাবক তিনি আমাদের জন্য বলি হয়েছেন। একজন মানুষের মুক্তির জন্যই একজন মানুষের রক্তের প্রয়োজন, সেই রক্ত দেয়া হয়েছে, তাই আমরা সম্পূর্ণরূপে মুক্তি লাভ করেছি। তাই জন্য আমরা আর মেষশাবক বলি দিই না। কিন্তু পুরাতন নিয়মে ঈশ্বরই আদেশ দিয়েছিল যে মেষশাবক বলি দিতে। তখন মেষশাবক বলি দেওয়া হতো। মেষশাবক বলি দেওয়ার জন্য মেষশাবকটাকে পরীক্ষা করা হতো। আমরাও দেখি যে যিশুকে পরীক্ষা করা হয়েছে। অনেকজন অনেক রকম ভাবে যিশুকে পরীক্ষা নিয়েছে, যিশুকে প্রশ্ন করেছে কৈশোরকে কর দেয়া ঠিক কি ঠিক না। যিশুর পরীক্ষা নিতে এসে অনেকে এই প্রশ্নটা করেছে। এখানে যিশু যদি বলে কৈশোরকে কর দেয়া উচিত, তাহলে যিশু এখানে সাধারণ মানুষের বিপক্ষে কথা বলছে। এবং তিনি যদি বলেন যে এখানে কৈশোরকে কর দেওয়া উচিত নয়, তাহলে এখানে তিনি রাজার বিপক্ষে কথা বলছেন। তিনি তখন মুদ্রা বার করতে বলেন, তারা সেই মুদ্রাটা বার করে যিশুর হাতে দেয়। যিশু তখন সেই মুদ্রার মধ্যে রাজার ফটো দেখে, তিনি রাজার ছবি দেখে তিনি বলেছিলেন যে এই ছবিটা কার? তারা বলেছিলেন এটা কৈশোরের। তখন প্রভু তাদেরকে উত্তর দিয়েছিলেন খুব স্মার্টলি যে যেটা কৈশোরের সেটা কৈশোরকে দাও, আর যেটা ঈশ্বরের সেটা ঈশ্বরকে দাও। প্রভু যিশু এখানে পুরো বিষয়টা তাদেরকে বুঝিয়ে দিলেন। তিনি সঠিকটা বললেন এবং তিনি পরীক্ষায় উত্তীর্ণ হলেন। তিনি প্রত্যেকটা পরীক্ষাতেই পাশ করেছিলেন, তিনি নিখুঁত ছিলেন। এবং তারা আরো পরীক্ষা নিয়েছিল যে মোশির যে দশটা আজ্ঞা ঈশ্বর দিয়েছিলেন তার মধ্যে কোনটা শ্রেষ্ঠ। সেখানে দশটা আজ্ঞা প্রতিবেশী সম্পর্কে এবং দশটা আজ্ঞা ঈশ্বরকে সম্পর্কে দেওয়া আছে। তাই তিনি বলেছেন, আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করো এবং নিজের প্রতিবেশীকে নিজেরই মতনই করে ভালোবাসো। তিনি সেই দশ আজ্ঞাকে দুই আজ্ঞার মধ্যে বেঁধে দিয়েছিলেন। তিনি সমস্ত পরীক্ষাতেই পাশ করেন। যেমন ভাবে সেই মেষ শাবককে পরীক্ষা করা হতো, তেমন ভাবে যিশুকে পরীক্ষা করা হয়েছিল এবং যিশু প্রত্যেকটা পরীক্ষাতে উত্তীর্ণ হয় এবং মেষ শাবককে বলি দেওয়া হতো। পুরাতন নিয়মে বলি দেওয়ার পর সেই রক্ত ঈশ্বরের বেদির উপরে রাখা হতো। সেই রক্ত দ্বারা কি হতো, আমাদের পাপটা চাপা পড়ে থাকতো। আমাদের পাপ কিন্তু ধুয়ে মুছে যেত না। আপনি কোনো জিনিসের উপরে একটা লাল কাপড় চাপা দিয়ে দিন, সেই জিনিসটা আপনি আর দেখতে পাবেন না, আপনার চোখে ওই লাল কাপড়টাই পড়ে, কিন্তু নিচে কিন্তু জিনিসটা আছে। আপনি যেটার উপর লাল কাপড়টা দিয়ে দিয়েছেন জিনিসটা কিন্তু আছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, কারণ লাল রংটা অনেকটা ডিপ রং, সেটা আপনি দেখতে পাচ্ছেন না, অনেকটা মোটা কাপড় দেওয়া আছে সেই জন্য আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু জিনিসটা যেখানকার জিনিস সেখানেই রয়েছে। পাপ কিন্তু আগেকার দিনে পুরাতন নিয়মে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যেত না। ঈশ্বরের সঙ্গে সংযোগ করার জন্য পাপের উপরে একটা প্রলেপ দেওয়া হতো, কিন্তু যিশুর রক্ত সেটা করে না। যিশুর রক্ত পাপটাকে সম্পূর্ণ ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। সেই জিনিসটা সেখানে আর নেই, সেটাকে সরিয়ে ফেলা হয়েছে। তাই প্রভু যিশুর রক্ত আমাদেরকে সমস্ত পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্তি দেয় এবং শুচিকৃত করে। পয়েন্ট নাম্বার সেভেন, যিশুর ক্ষমা। মানুষ পাপের বোঝা থেকে মুক্তি খোঁজে, যা jishu দেন। প্রথম যোহন তার একের অধ্যায় নয় পদ, আমরা যদি আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ন্যায়বান, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন। তিনি তো ক্ষমা দেবার জন্যই এই পৃথিবীতে এসেছিলেন। তিনি তো আমাদের পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্তি দিতে চেয়েছিলেন। তিনি তো চান যে আমরা তার কাছে যাই, তাকে বিশ্বাস করি। তিনি তো আমাদেরকে আহ্বান করছেন এবং তিনি আমাদেরকে ভালোবাসেন, তিনি আমাদেরকে বিশ্রাম দিতে চান। তিনি আমাদেরকে ভালোবাসেন, সেই জন্যই তো তিনি আমাদের জন্য ক্রুশবিদ্ধ হয়েছিলেন। তিনি কাঁটার মুকুট পরেছিলেন, উনচল্লিশ বার বেত্রাঘাত সহ্য করেছিলেন, তার কক্ষিদেশে বর্ষাবিদ্ধ করা হয়েছিল। তিনি আমাদের পাপের জন্যই মরলেন এবং মৃত্যুর তিন দিন পর তিনি জীবিত হয়ে উঠলেন। তিনি জীবিত ঈশ্বর, তিনি আজও জীবিত আছেন। তিনি চান আপনি যাতে তার কাছে আসেন। হালেলুয়া। মানুষ পাপের শৃঙ্খলে আবদ্ধ, কিন্তু jishu মুক্তি দেন। মথি তার এগারো অধ্যায় আঠাশ পদে তিনি এইরূপ বলছেন, হে ক্লান্ত ও ভারাক্রান্ত সকল লোক, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। যারা যিশুর কাছে আসে তারা নতুন জীবন পায়, নতুন আশার আলো দেখে। তিনি তাদেরকে ক্ষমা করেন। পয়েন্ট নাম্বার এইট, প্রকৃত শান্তি ও বিশ্রাম। আমাদের জীবনে নানা রকম চিন্তা, দুশ্চিন্তা, ভয়, উদ্বেগ ও ক্লান্তি থাকে। আমরা শান্তি খুঁজি, কিন্তু পার্থিব জিনিসগুলো, ধন সম্পদ, খ্যাতি, ক্ষমতা আমাদের সত্যিকারের শান্তি দিতে পারে না। jishu একমাত্র যিনি আমাদের হৃদয়ের গভীর থেকে বিশ্রাম ও শান্তি দিতে পারেন। মথি তার এগারো অধ্যায় আঠাশ থেকে উনত্রিশ পদ। হে ক্লান্ত ও ভারাক্রান্ত সকল লোক, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমার জোয়াল গ্রহণ করো এবং আমার কাছ থেকে শেখো, কারণ আমি নম্র ও হৃদয়ে বিনীত। তাহলেই তোমরা তোমাদের প্রাণের জন্য বিশ্রাম পাবে। প্রভু jishu তিনি চান আমরা যাতে আমাদের প্রাণের জন্য বিশ্রাম পাই।
কেন প্রভু যিশুর মধ্যে শান্তি পাওয়া যায়? তিনি আমাদের সকল বোঝা বহন করেন। আমরা যখন প্রার্থনায় আমাদের কষ্ট ও দুশ্চিন্তা তার কাছে সমর্পণ করি, তিনি আমাদের সেই বোঝা লাঘব করেন। পয়েন্ট নাম্বার টু, তিনি আমাদের ক্ষমা করেন। পাপের বোঝা থেকে মুক্তি পাবার পর মানুষ প্রকৃত শান্তি অনুভব করে। তিনি আমাদের পথ দেখান। যখন আমরা বুঝতে পারি না কোন পথে যাব, jishu আমাদের জীবন পরিচালিত করেন। পয়েন্ট নাম্বার ফোর, তিনি আমাদের হৃদয়ে শান্তি দেন। বাইরের পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যিশুর উপস্থিতি আমাদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি এনে দেয়। যিশুর শান্তি কেমন? আমরা যদি দেখি যিশুর শান্তি কেমন, যোহন লিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় সাতাশ পদে সাধু যোহন তিনি লিখছেন, আমি তোমাদের শান্তি দিচ্ছি, আমার শান্তি তোমাদের দিচ্ছি, যেমন জগৎ দেয় তেমন নয়। তোমাদের মন ব্যাকুল না হোক বা ভীত না হয়। প্রভু jishu তিনি আমাদেরকে শান্তি দেবেন বলেছেন। যেমন শান্তি জগৎ দেয় তেমন শান্তি নয়, তিনি এক অদ্ভুত শান্তি আমাদেরকে দিবেন। পার্থিব শান্তি সাময়িক, কিন্তু যিশুর দেওয়া শান্তি চিরস্থায়ী এবং আত্মার গভীরে অনুভব করা যায়। তাই মানুষ যিশুকে অনুসরণ করে, কারণ তিনি প্রকৃত শান্তি ও বিশ্রামের উৎস। মানুষ উদ্বেগ ও হতাশা থেকে মুক্তি চায়, যা একমাত্র যিশুর মধ্যেই পাওয়া যায়। পয়েন্ট নাম্বার নাইন, অনন্ত জীবনের প্রতিশ্রুতি। মানুষের এই পার্থিব জীবন ক্ষণস্থায়ী, কিন্তু যীশু খ্রীষ্ট তার অনুসারীদের অনন্ত জীবনের প্রতিশ্রুতি দিয়েছেন। যোহন তার তিনের অধ্যায় ষোলো পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দিলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, বরং অনন্ত জীবন পায়। যিশুর মাধ্যমে অনন্ত জীবন পাওয়া যায়, কারণ পাপের ফলে মৃত্যু অবশ্যই। রোমীয় তার ছয় অধ্যায় তেইশ পদ বলে, পাপের মজুরি মৃত্যু, কিন্তু যিশুর দয়া অনন্ত জীবন দেয়। তিনি মৃত্যুর শক্তিকে পরাজিত করেছেন। jishu মৃতদের মধ্য থেকে জীবিত হয়ে দেখিয়েছেন যে মৃত্যুই শেষ নয়। অনেকেই মনে করে থাকেন যে মৃত্যুতেই সব শেষ, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তিনি জীবিত থাকা অবস্থায় মৃতকে জীবন দিয়েছেন। তিনি চার দিনের গলে পচে যাওয়া লাশকে তিনি জীবিত করেছেন এবং তিনি নিজেও বলেছেন যে তোমরা এই মন্দিরকে ভেঙে দাও, আমি তিন দিনের মধ্যে ইহা উঠাইব। কিন্তু তিনি তিন দিনের মধ্যেই এটা তুলেছিলেন, তিনি তিন দিনের মধ্যেই তিনি জীবিত হয়ে উঠেছিলেন।
বিশ্বাসের মাধ্যমে মুক্তি পাওয়া যায়। কেবল যিশুর প্রতিশ্রুতি বিশ্বাসী অনন্ত জীবনের দরজা খুলে দেয়। যারা যিশুকে অনুসরণ করে তারা জানে যে মৃত্যুর পরেও তাদের জন্য এক চিরস্থায়ী মহিমান্বিত জীবন অপেক্ষা করছে। তাই মানুষ যিশুকে অনুসরণ করে। আমরা যিশুকে অনুসরণ করি এই কারণেই, কারণ আমরা জানি মৃত্যুতে সব শেষ নয়, মৃত্যুর পরেও আছে অনন্ত জীবন। কখনোই মৃত্যুতে সব শেষ নয়, কারণ আমাদের প্রভু যীশু খ্রীষ্ট জীবিত ঈশ্বর। তিনি মৃত্যুতে সবকিছু শেষ করে দেননি, তিনি মৃত থেকে জীবিত হয়ে উঠেছিলেন। এই কারণে তাকে এত বেশি সংখ্যক মানুষ অনুসরণ করে, তাকে কোটি কোটি মানুষ অনুসরণ করে, এটা ইতিহাস সাক্ষী আছে। Last point, point number ten, অলৌকিক শক্তি ও নিরাময়। jishu শুধু একজন মহান শিক্ষক নন, তিনি ঈশ্বরের শক্তিতে অসংখ্য অলৌকিক কাজ করেছেন এবং এখনো করেন। প্রভু jishu তিনি তখনই শুধুমাত্র সেই সময়ে, তার সময়ে তিনি অলৌকিক কাজ করেছেন এমন নয়, তাহলে তিনি মৃত ঈশ্বর, তিনি কখনোই জীবিত হতে পারেন না। কারণ তিনি জীবিত থাকা অবস্থায় যদি অলৌকিক কাজ করেন, যদি এখন না করতে পারেন, তিনি কখনোই একজন জীবিত ঈশ্বর হতে পারেন না। তিনি জীবিত ঈশ্বর এই কারণেই তিনি এখনো পর্যন্ত বিভিন্ন অলৌকিক কাজ করে যাচ্ছেন, তিনি এখনো জীবিত আছেন। মথি তার নয় অধ্যায় পঁয়ত্রিশ পদ। jishu সমস্ত শহর ও গ্রামে ঘুরে ঘুরে উপদেশ দিতেন, রাজ্যে সুসমাচার প্রচার করতেন এবং সমস্ত রোগ ও দুর্বলতা নিরাময় করতেন। কেন মানুষ যিশুকে অনুসরণ করেন? তিনি অসুস্থদের সুস্থ করতেন। তার অলৌকিক কাজের কিছু নমুনা আমরা দেখব। তিনি অসুস্থদের সুস্থ করতেন। jishu অন্ধকে দৃষ্টিশক্তি, খঞ্জকে চলার শক্তি এবং কুষ্ঠ রোগীদের শুচি করেছিলেন। তিনি কুষ্ঠ রোগীদের সারিয়েছিলেন। তাদের কাছে যারা কখনো যায় না, প্রভু jishu তাদের কাছে গিয়েছিলেন এবং সেই একই প্রেম দেখিয়েছিলেন আমাদের ভারতে এসে প্রভু যিশুরই এক শিষ্য, এবং তাকে বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা যাকে কনভার্জন করছে বলে তাকে পুড়িয়ে মারে তার পুরো ফ্যামিলির সাথে। তিনি আত্মিক মুক্তি দেন। তিনি মানুষের দুঃখ, হতাশা ও দাসত্ব থেকে মুক্তি দেন। তিনি আজও অলৌকিক কাজ করেন। আজও যারা বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করে তারা যিশুর শক্তি অনুভব করেন এবং নিরাময় পান। প্রভু jishu আজও প্রত্যেককে সুস্থ করেন। প্রভু jishu তার বিশ্বাস অনুযায়ী তার জীবনে অলৌকিক কাজ আজও করেন।
মানুষ তাই যিশুকে অনুসরণ করে কারণ তিনি একমাত্র যিনি শারীরিক, মানসিক ও আত্মিক নিরাময় দিতে পারেন। আমাদের শারীরিকভাবেও সুস্থ থাকার প্রয়োজন আছে এবং মানসিকভাবে সুস্থ থাকারও প্রয়োজন আছে এবং আত্মিকভাবে সুস্থতা, যেটা আমাদের প্রভু যিশু ছাড়া কোনো ডক্টরই দিতে পারে না, কেউ দিতে পারে না। পৃথিবীর মধ্যে একমাত্র প্রভু যিশু আমাদেরকে মানসিকভাবে, শারীরিকভাবে এবং আত্মিকভাবে শান্তি দিতে পারেন। তিনি আমাদেরকে সুস্থ করতে পারেন। তিনি একমাত্র ঈশ্বর, আমরা যাকে অনুসরণ করতে পারি, আমরা যাকে বিশ্বাস করতে পারি, কারণ তিনি আজও মৃতদেরকে জীবিত করেন। তিনি তখন চার দিনে গলে পচে যাওয়া লাসারকে জীবিত করেছেন, যেমন তিনি নিজে জীবিত হয়ে উঠেছিলেন এবং এখনো তিনি মানুষকে মৃত থেকে জীবিত করছেন। আপনি ইউটিউবে সার্চ করতে পারেন পাস্টার পরম ভট্টাচার্য সাক্ষ্য বলে। পাস্টার পরম ভট্টাচার্য তিনি যিনি মারা গিয়েছিলেন, প্রভু যিশুর আশীর্বাদে তিনি জীবিত হয়ে উঠেছিলেন। প্রভু যিশু তাকে বাঁচিয়েছেন, তাকে জীবিত করেছেন। আমরা আজকে Bible থেকে দেখলাম দশটি পয়েন্ট যে আমরা কেন যিশুকে অনুসরণ করব। তিনি হলেন স্বর্গে যাবার একমাত্র পথ বা দরজা। দুই নম্বর পয়েন্ট, সত্যের ঈশ্বর ও তিনি, তিনিই হলেন সব। চতুর্থ নম্বর পয়েন্ট, মানুষ জানে ঈশ্বর আছেন এবং সেই ঈশ্বর হলেন জীবন্ত ঈশ্বর, কিন্তু জীবিত হিসাবে কাউকে দেখে না যিশু ছাড়া। তাই yeshua হলেন জীবন্ত ঈশ্বর। তাই মানুষ তাকে উপাসনা এবং আরাধনা করে থাকে এবং তাকে অনুসরণ করে। ঈশ্বরের অপরিসীম প্রেম, যিশুর করুণা যেটা আর কেউ দেখায়নি, কখনোই দেখায়নি। পয়েন্ট নাম্বার সিক্স, পাপ থেকে সম্পূর্ণরূপে মুক্তি। পয়েন্ট নাম্বার সেভেন, যিশুর ক্ষমা। পয়েন্ট নাম্বার এইট, প্রকৃত শান্তি ও বিশ্রাম। পয়েন্ট নাম্বার নাইন, অনন্ত জীবনের প্রতিশ্রুতি। পয়েন্ট নাম্বার টেন, অলৌকিক শক্তি। তিনি অসুস্থদের সুস্থ করেন, তিনি আত্মিক মুক্তি দেন, তিনি আজও অলৌকিক কাজ করেন। তিনি মৃতকে জীবন দিয়েছিলেন এবং তিনি আজও মৃতকে জীবন দিতে পারেন এবং এখনো মৃতকে জীবন দিয়ে চলেছেন। তিনি হলেন একমাত্র ঈশ্বর, যে কারণে এত বেশি সংখ্যক মানুষ প্রভু যিশুকে অনুসরণ করে চলেছে। যদি ভিডিওটি আপনি এই পর্যন্ত দেখেছেন, তাহলে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি মনে করেন যিশু আপনাকেও ডাকছেন? আপনি কি তার প্রেম, করুণা ও মুক্তি গ্রহণ করতে চান? আজই প্রার্থনা করুন এবং তার পথে হাঁটতে শুরু করুন। আপনি যদি এই ভিডিও থেকে আশীর্বাদ পান, তাহলে কমেন্টে লিখুন, আমি যিশুকে অনুসরণ করতে চাই, এবং এই বার্তাটি অন্যদের সাথেও শেয়ার করুন, যাতে আরো মানুষ সত্যের আলো দেখতে পায়। কোটি কোটি মানুষ কেন প্রভু যিশুকে অনুসরণ করে, তার প্রথম পার্টে আমরা আলোচনা করলাম দশটা পয়েন্ট নিয়ে Bible থেকে।
এবং আপনি যদি এই বিষয়ে আরো জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখুন, তাহলে আমি আরো দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যাতে আমরা জানতে পারি যে কেন প্রভু যিশুকে জানাটা প্রয়োজন, কেন তাকে অনুসরণ করছে এত মানুষ। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারই আমাদেরকে আরো আগ্রহী করে তোলে নতুন একটি ভিডিও তৈরি করবার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।